তিনজন মুরিদকে উনি যে জিনিস দান করলেন, ওনাদের খুশনসিব, সেই হিসাবে ওনাদের পীর মুর্শিদ আজাবুল শাহ বাবার শানে একখানা কালাম পড়ব আমি। ও ইয়া মেরে আজাবুল পিয়া, ইয়া মেরে আজাবুল পিয়া, তুমি ছাড়া জীবনে মোর, ও গো আজাবুল পিয়া, তুমি ছাড়া জীবনে মোর নয় কেহ দূজা, তুমি ছাড়া জীবনে মোর নয় কেহ দূজা, হৃদয় মাঝে রেখে তোমায় করি আমি পূজা, তুমি ছাড়া জীবনে মোর নয় কেহ দূজা, তুমি ছাড়া জীবনে মোর নয় কেহ দূজা, হৃদয় মাঝে রেখে তোমায়, হৃদয় মাঝে রেখে তোমায় করি আমি পূজা।
তুমি ছাড়া জীবনে নাই কেহ দূজা,
করি আমি পূজা। তোমার রাঙা কদমেতে, ও তোমার রাঙা কদমেতে সঁপেছি জীবন,
তোমার রাঙা কদমেতে সঁপেছি জীবন,
তোমার রাঙা কদমেতে সঁপেছি জীবন। তুমি আমার সাধন ভজন, তুমি নামাজ রোজা, তোমার রাঙা কদমেতে
চেয়ে জীবন, তুমি আমার সাধন ভজন,
তুমি নামাজ রোজা। নূরের চাঁদ তুমি হৃদয় আসমানে, আমার জীবন আলোকিত তোমারই কিরণে। নূরের চাঁদ তুমি হৃদয় আসমানে, আমার জীবন আলোকিত তোমারই কিরণে। তুমি আমার গৌসুল আজম, তুমি আমার খাজা,
তুমি আমার গৌসুল আজম, তুমি আমার খাজা,
তুমি আমার গৌসুল আজম, তুমি আমার খাজা। হৃদয় মাঝে রেখে তোমায় করি আমি পূজা।
তুমি আমার গৌসুল আজম, তুমি আমার খাজা, হৃদয় মাঝে রেখে তোমায় করি আমি পূজা। তুমি আমার গৌসুল আজম, তুমি আমার খাজা, হৃদয় মাঝে রেখে তোমায় করি আমি পূজা। তুমি আমার গৌসুল আজম, তুমি আমার খাজা, হৃদয় মাঝে রেখে তোমায় করি আমি পূজা।
আজাবুল পিয়া। যে তিনজন আমাদের সামনে ওনার মুর্শিদ যে জিনিস ওনাদেরকে দান করলেন, এর মূল্য অনেক। কেননা এ মৌলা আলী হতে সিলসিলা এসেছে। তো যিনারা পেয়েছেন, আপনারা সেই উপযুক্ত হয়েছেন, আপনারা পেয়েছেন। এটা খুশনসিবের ব্যাপার, যতটা আমি জানি। তাই আপনাদের তরফ থেকে আপনাদের মুর্শিদকে পূজা, হযরত আজমুল শাহকে। লক্ষ্য রাখুন কথা। তুমি কাবা, তুমি কিবলা, ও গো আজাবুল পিয়া। তুমি কাবা, তুমি কিবলা, তুমি আমার ঈমান, ধ্যানেরই ছবি তুমি, তুমি আমার কোরআন। তুমি কাবা, তুমি কিবলা, তুমি আমার ঈমান, ধ্যানেরই ছবি তুমি, তুমি আমার কোরআন। তোমায় আপন করতে গিয়ে পেলাম কত সাজা।
তোমায় আপন করতে গিয়ে পেলাম কত সাজা।
তোমায় আপন করতে গিয়ে পেলাম কত সাজা। তুমি আমার সাধন ভজন, তুমি নামাজ রোজা।
তোমায় আপন করতে গিয়ে পেলাম কত সাজা। তুমি আমার সাধন ভজন, তুমি আমার রোজা।
তোমায় আপন করতে গিয়ে পেলাম কত সাজা। তোমায় আমার সাধন ভজন,
তুমি আমার
রোজা।